এটি হলো হিরো হোন্ডা স্প্লেন্ডার বাইক। তো এই বাইকটির সমস্যা হলো বাইকটির ইঞ্জিন থেকে প্রচুর ব্যাড নয়েজ আসে। তো আপনারাই শুনলেন বাইকটির ইঞ্জিন থেকে কেমন খ্যাটমেটে শব্দ, টিক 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 করে শব্দ আসে। তো এটা মূলত এই যে মোবিল পাম্পের যে স্পকেটটা থাকে এটা, তো এই দাঁতগুলো নষ্ট হওয়ার কারণে বাইকটির হেডে ইঞ্জিন অয়েল যেত না, তো এই কারণে বাইকটির এত শব্দ। তো সেই সাথে বাইকটির পিস্টনটা সিজ করেছে। তো আমরা নতুন একটা পিস্টন আমরা নিয়ে এসেছি, এটা আমরা লাগাই দিব। তো সেই সাথে বাইকটির সিলিন্ডার আমরা ওয়ার্কশপ থেকে বোরিং করে নিয়ে এসেছি। তো বাইকটির হেডে ইঞ্জিন অয়েল না আসার কারণে বাইকটির ক্যাম দেখুন কি পরিমাণে খেয়ে গেছে। তো এটি ছিল মূলত সমস্যা। তো এটাই স্বাভাবিক যে হেড থেকে ইঞ্জিন থেকে হেডে মোবিল না আসলে এরকম ক্যাম রোকারগুলো নষ্ট হয়ে যায়। তো সেই সাথে বাইকটির ক্লাচ প্লেট, প্রেশার প্লেট নষ্ট হয়ে গেছে, এটা আমরা লাগাই দিয়েছি। তো সেই সাথে বাইকটির cam, rocker, timing chain, valve এগুলো আমরা লাগাই দিব। তো এগুলো লাগাই দিলে বাইকটির সাউন্ড একদম নতুনের মতো হয়ে যাবে। তো কেমন হলো অবশ্যই আপনারা জানাবেন। ধন্যবাদ। তো দেখুন বাইকটার সাউন্ড একদম নতুনের মতো হয়ে গেছে। ধন্যবাদ।